না, আমাদের প্রাইভেট গাড়ি আমরা নিয়ে এসে আমাদের আত্মীয়ের বাড়ি রেখেছিলাম, ঠিক আছে?
প্রাইভেট গাড়ি ওই গল্প রাখো, এখানে গাড়ি রেখেছে টাকা ছাড়া দিয়েছে বাংলাদেশে।
আত্মীয়ের বাড়ি থেকে এসে এখন বেরিয়ে যাচ্ছি, তা কিসের টাকা দিতে হবে?
তুমি কম দাও, তুমি কম তুমি কম দাও, তুমি কম দাও।
হ্যাঁ বলুন। বছরের মানে নতুন বছরের বাংলা বছরের নতুন বছর যে এরকম কাটবে ভাবতেই পারিনি। অ্যাকচুয়ালি ভিডিওটা আপনারা যে ভিডিওটা ক্লিপটা দেখলেন আপনারা পুরোটা দেখবেন আর কি। অ্যাকচুয়ালি এই নতুন বছরে আমরা প্রতি বছর প্রায় আমার লাগাতার আট বছর হলো আমি শ্বশুরবাড়ি আমাদের এখানে যে চড়ক মেলায় সেখানে আসি ঠাকুর দেখতে। আর এবছরের মানে সেই রাত বারোটার পর অ্যাকচুয়ালি নতুন বছর পড়ে গেছে, বাংলা নতুন বছর। আর সেই নতুন বছরে যে এইভাবে ঝামেলা হবে আমরা ভাবতেই পারিনি, ঠিক আছে? অ্যাকচুয়ালি ঝামেলাটা হয়েছিল, আমরা আমার মেজদার শ্বশুরবাড়ি হচ্ছে ওই যে মেলা হয় যেখানে তার পাশে, আমরা আমার শ্বশুরবাড়িতে এখান থেকে ভ্যান নিয়ে গেছিলাম। সেই ভ্যানটা আমার মেজদার মামা শ্বশুরবাড়িতে রেখে দিয়েছিলাম। জাস্ট কিছুক্ষণের জন্য রাস্তায় এনে দাঁড় করিয়েছিলাম এবং সেখানকার বয়ারমারি ক্লাবের যে সদস্যরা আছে সেই সদস্যরা এসে আমাদের কাছে টাকা চায়, কেন না আমরা নাকি রাস্তায় গাড়ি রেখেছি। তো আমি ওদেরকে বলি যে অ্যাকচুয়ালি আমরা গাড়িটা কিন্তু রাস্তায় রাখিনি, আমরা গাড়িটা আমাদের একটা রিলেটিভের বাড়িতে রেখেছিলাম, কিন্তু ওরা কিছুতে মানতে চায় না। অ্যাকচুয়ালি ওরা মদ খেয়ে থাকে এবং একটা ছেলে ডাইরেক্ট আমাকে থ্রেট করে বলে যদি তোরা টাকা না দিস এখান থেকে চলে যেতে হবে। অবশ্যই আমি সেই শটটা নিতে পারিনি, সেই শটটা বাদ গেছে। আপনার দুজনকে দেখতে পাবেন যে লাস্টে যে বুঝতে পেরেছে যে অ্যাকচুয়ালি আপনাদের দোষ মানে টাকা দেওয়া চলে না, সেই ছেলেটা আর কি ভালো ছিল, ও মেনে নিয়েছিল যে আমাদের কোনো দোষ নেই। আর আরেকজন ছিল সে আর কি এই কথাটা বলেছিল যে তোরা যদি টাকা না দিস তোদেরকে এখানে যেতে দেবো না। আর যখনই এই কথাটা বলে আমার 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 মাথাটা খোঁচে যায়। আমি বলি ঠিক আছে আপনাদের কে আছে কাকে ডাকবেন ডাকুন, আমি এখানে উপস্থিত আছি। আর তখনই আমি ক্যামেরাটা অন করি, ক্যামেরাটা অন করে রাখি। আর ও ওই আরেকটা লম্বা ছেলেকে ডেকে নিয়ে আসে, ঠিক আছে? ডেকে এনে ওকে বলে যে এই ব্যাপার, এরকম এরা এখানে গাড়ি রেখেছে কিন্তু টাকা দেয়নি। তো ওকে আমরা সব কিছু খুলে বললাম, এমনকি আমার মেজদার শ্বশুর বাড়ি যে মামা শ্বশুর বাড়ি তার দাদুর নাম বললাম, তখন ওরা বুঝতে পারলো। তখন অবশেষে নিজেদের ভুল স্বীকার করে ছেড়ে দিল। তো সেই ভিডিও ক্লিপটা আপনার পুরোটা দেখুন।
সেখানেও তো আমাকে চাইতে পারে।
এ বসে না, ওই ছাড় ওটা, ছাড় এখানে।
বললে আমাদের আত্মীয়ের বাড়ি আমরা নিয়ে যাবো।
এ কি কি বলে যাচ্ছে বলে কোনো টাকা দিতে পারে না বলছে।
কি ড্রাইভার কি আছে?
ড্রাইভার আছে বলে কি আছে?
ড্রাইভার না, আমাদের প্রাইভেট গাড়ি আমরা নিয়ে এসে আমাদের আত্মীয়ের বাড়ি রেখেছিলাম, ঠিক আছে?
প্রাইভেট গাড়ি ওই গল্প রাখো, এখানে গাড়ি রেখেছে টাকা ছাড়া দিয়েছে বাংলাদেশে।
আত্মীয়ের বাড়ি থেকে এসে এখন বেরিয়ে যাচ্ছি, তা কিসের টাকা দিতে হবে?
তুমি কম দাও, তুমি কম তুমি কম দাও, তুমি কম দাও।
হ্যাঁ বলুন।
তুমি গাড়িটা নিয়ে এসছো, কত সময় ছিল গাড়িটা ওটাতে?
গাড়িটা আমি আত্মীয়ের বাড়ি রেখেছি আর এক্ষুনি নিয়ে আসলাম আমি এইখানে।
ওইসব গল্প দিলে হবে না, ওইসব গল্প দিলে হবে না।
আর কে কে আছে এটা কে?
হ্যাঁ, আত্মীয় এইখানে হচ্ছে বিশম্বর মাহাতো, এই সামনে বাড়ি
ডিসেম্বর
ডিসেম্বর মা।
মাহাতো।
মাহাতো, এই যে এই যে খড়ি ভোলা, খড়ি ভোলা ওই ছেলের নাম, ওই
হ্যাঁ হ্যাঁ, এই সামনে দোকান আছে নেজাটে,
গাড়িটা কি ওখানে ছিল?
দোকান আছে
এই ওখানে
ওখানেই ছিল,
আর ওখান
ছিল?
ওখানেই ছিল,
থেকে টাকা বের করে এখানে এসে আমাদের সঙ্গে
এখানে এখানে পার্কিং পাচ্ছি না, এবার কী করবো, কোথায় রাখবো গাড়ি?
ওখানেই ছিল। আমি বললাম তো, আমরা কিন্তু গ্যারেজ খুঁজেছি ফার্স্ট এসে, গ্যারেজ খুঁজে পাইনি।
এবার সেখানে নিয়ে গেছি,
তারপরে আমরা বাধ্য হয়ে ওটা রিলেটিভ আমাদের মামা শ্বশুর বাড়ি ওইখানে গিয়ে রেখে এসেছি গাড়িটা।
কী করবো আমি তো।
ওই খড়ি তোমাদের ওটা কি ওই তোমার ওই বউদের কি আছে, ওই যে বউটা কি আছে তোমাদের?
এবার এর জন্য কিসের জন্য চার্জ দিতে আমাকে বলুন দেখি। ওটা আমার মামা শ্বশুর বাড়ি, আমি বললাম ওটা আমার দাদু হয় বিশম্বর।
আমরা কোনো চাষ হয় না, ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা
তাহলে না আমাদের, আমরা যদি গ্যারেজ করতাম আমরা দিতাম।
তোমার খুশি হয়েছি দাও তাহলে। না, এটা ঠিক, আমার কথা ঠিক আছে।
না না
আমি
ঠিক আছে,
সেই আমরা তো জানি তো না, আমরা তো লোকাল লোক এখানকার।
তুমি তো আগে বলছো ওটা খড়ি ইয়ে তোমার ভোলা যে দোকান করে।
এইভাবে এইভাবে তো বলছে না এই যে।
আমি কি বললাম রিলেটিভের বাড়ি, আমি আমি বলেছি কিন্তু আত্মীয়র বাড়ি আছে এখানে।
হুম, তুমি তো আগে বললে এই সামনে বাড়ি, আমার কাছে বাড়ি এখানে।
ঠিক এভাবে বলতে নয়, ও দাদা
বল আগে বল না।
আমাদের এই দেখুন, আমাদের তেল নেই একটু বলে ওই জন্য আমরা ওইখানে দাঁড়িয়েছিলাম।
তিরিশ টাকা নিয়ে আসো।
তিরিশ টাকা আছে খুচরো?
দেখতো পকেটে।
এভাবে বলতে নেই যে আমরা তো পার্কিংয়ের জন্য আমরা তো অত সময় হাঁকিয়েছি এখানে।
আমরা তেল নেওয়ার জন্য দাঁড়িয়েছি জাস্ট এইখানে, আর কিছু না।
ও বুঝতে পারিনি, আমি বুঝি তো, ও দাদা যেভাবে কথাটা বললো আমাকে। কি হয়েছে কি হয়েছে কি দাঁড়া,
না না, সেভাবে চাইলে সেভাবে চাইলে কি আমরা দেবো না? অবশ্যই দেবো।
ওই তো এইখান থেকে দিয়ে দাও, ও টাকা আনলে নিয়ে নেবে।
ওই ওই তো টাকা দিয়ে দিচ্ছে। দেখো তো, আমাকে টাকা চাইতে হয় না, উপজে এসে দিয়ে যাবে, মানে এতটাই ভালোবাসে ওরা আমার। এই আমাকে দশটা রিটার্ন দাও,
দশ টাকা আছে তোর কাছে?
আমাকে দশটা রিটার্ন দাও।
আছে দশ টাকা ছিল ছিল না।
রাজকুমার বলেছি তোকে।
আর এমনকি এই ঝামেলা হওয়ার পরে আবার কিন্তু আমাদের একটা ঝামেলা হয়েছিল, সেটা হয়েছিল মেয়ে কেস। মানে হঠাৎ করে কে এক মানে তিনটে ছেলে এসে টুকির নামে দোষ দেয়, আমার শালি টুকির নামে, যে টুকি নাকি ওই ছেলেগুলোকে মানে মেলার মাঝখানে প্রচুর পরিমাণে গালাগালি দিয়েছে আর মানে কিছু কথা বলতে লাগে। আর আমরা চার পাঁচটা ছেলে ছিলাম, আমরাও হুট করে রেগে যাই, কারণ একটা ঝামেলা থেকে উঠে আরেকটা ঝামেলা বেঁধে গেছে, রেগে গিয়ে ওকে মারতে চলে যাই আমরা। মানে তারপরে ওখানে ওই কমিটির ছেলেরা থাকে, ওরাই আর কি মিটমাট করিয়ে দেয়, তো তারপরে গিয়ে মিটে যায়। তো মানে কি বলবো, বছরের প্রথম দিন যে এরকমভাবে শুরু হবে আমি কোনো ভাবতেই পারিনি। বয়ারমারির মেলায় আমার লাস্ট এই যে আট বছর হচ্ছে কোনোবার এরকম ঝামেলা হয়নি, এই প্রথমবার এরকম ঝামেলা হলো। তো যাই হোক, এইভাবে বছরটা শুরু হয়েছে, কিছু করার নেই। তো এই ভিডিওর পরেই কিন্তু আপনারা বয়ারমারি ব্লগ মানে মেলার ব্লগটা পেয়ে যাবেন, ঠিক আছে? তো এই ভিডিওটা শেষ করছি এখানে। আর ভিডিওটা দেখে কমেন্টে জানান যে অ্যাকচুয়ালি ভুলটা কাদের হতে পারে, মানে আমার ভুল ছিল নাকি ওদের ভুল ছিল। অ্যাকচুয়ালি কোনো আর রিলেটিভের বাড়িতে গাড়ি রাখলে তার পরিবর্তে কি ওখানকার সদস্যদের টাকা দেওয়াটা উচিত না উচিত না, আপনারা আপনারা কমেন্টে জানাবেন। ঠিক।